আমাদের এটা বুঝতে হবে যে ধরনেরই ভয়ই হোক, অনেক রকমের ভয় হয়। ধরুন fear অফ ফেলিয়ার, ব্যর্থতার ভয়, fear অফ জাজমেন্ট, আমাকে কেউ জাজ করবে, আমাকে কেউ বোঝার চেষ্টা করবে যদি কিছু ভুল ভাবে, ঠিক আছে। fear অফ ক্রিটিসিজম, কেউ সমালোচনা করবে, হয়তো ও আমার জীবনে কোনো ভ্যালুই রাখে না, অকারণে সমালোচনা করবে। তো এইগুলো আমরা পছন্দ করি না, কারণ এগুলো কি হয়, এগুলো কেন পছন্দ করি না, এগুলো আমাদের ইমোশনাল পেন, ইমোশনাল লেভেলে এগুলো আমাদের প্রচণ্ড যন্ত্রণা দেয়। তখন আমরা ডিফেন্সিভ হয়ে যাই, নিজেদের রক্ষা করার চেষ্টা করি, চেঁচামেচি করে বলি, এই তো তোকে আমি সব বলতে বলেছি। এইভাবে আমরা অনেক এনার্জি নষ্ট করি। তার থেকে আমাদের কী করতে হবে, এটা বুঝতে হবে যে যত রকম ভয়কে আছে এগুলোকে সব একবার দেখে নিতে হবে, ঠিক আছে। fear অফ ফেলিয়ার মানে কি, হেরে যাব, চেষ্টা করবো হবে না প্রথম কবার, ঠিক আছে, নর্মাল না, প্রথমবারে কি সব হয়ে যাবে, এইভাবে নাও। fear অফ জাজমেন্ট, কেউ তোমাকে জাজ করবে তো করুক, তার সময় এক্সট্রা আছে, সে জাজ করুক। fear অফ ক্রিটিসিজম, কেউ আমার বদনাম করবে, করুক, সবার মন আমি নিতে পারবো না, ঠিক আছে। তো এইভাবে লজিক্যালি সবকটাকে তুমি বসিয়ে নেবে। আলটিমেট fear হচ্ছে fear অফ ডেথ, একদিন আমাকে চলে যেতে হবে, তো সেটাকেও মেনে নাও, ঠিক আছে, আমি যতদিন বাঁচি ভালো করে বেঁচে নেবো, তার মধ্যে ভগবানের সাথে কানেক্ট হয়ে যাবো। এইভাবে তুমি লিস্ট করো যে তোমার কতগুলো fear আছে, সেগুলোকে লিস্ট করে করে প্রতিদিন নিজেকে কনভিন্স করো। যদি রোজ পারো আরও ভালো হয়। প্রত্যেক দিন নিজেকে বোঝাও যে এই কটা fear আমার আছে, তো সব কটা ফিয়ারকে আমি প্রতিদিন ওগুলোকে আমি এমনিই লিখবো। ও মনের ভেতর থেকে আমাকে ভয় দেখাবে কি, আমি আগেই ওকে খাতায় লিখে ওকে আমি অপারেশন করে দেবো। নিজেকে যদি বুঝিয়ে দিতে পারো তাহলে গোটা বিশ্ব দুনিয়া তোমাকে আটকাতে পারবে না, কিন্তু নিজেকে বোঝাতে হবে রোজ রোজ।